কি রে দোস্ত, ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
আরে যা দেখ, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয়।
এই ছেলে, এইখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো, যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে। ক্লাসরুমে বাধা দিও না, যাও যাও।
চাঁদনি বাদ দে না, বেচারা শখ করে আসছে, ওরে অপমান করিস না। এই 20টা টাকা দিয়ে দে না ওরে, তুমি 20টা টাকা নিয়ে নিচে চলে যাও।
ওয়েট, 20 টাকা দেওয়ার মানে কি? ওয়াই? ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ। এই ছেলে, তুমি সুস্থ না? তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ? তুমি রিক্সা চালাও, গ্যারেজে কাজ করো, ভাতের হোটেলে কাজ করো, কিছু একটা করে খাও। সুস্থ স্বাভাবিক মানুষ, মানুষের কাছে কেন সাহায্য চাবে তুমি?
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি।
সাহায্য চাইতে আসেনি? তাহলে কেন এসেছো?
আমি এই জায়গায় এসেছি ইফতেখার স্যারের লগে দেখা করতে।
তুই ইফতেখার স্যারের সাথে দেখা করতে আসছিস না? এসব ধান্দা আমরা বুঝি। যা ক্লাসেতে বের, যা বেরো।
আর দেখিস না কেমন স্যান্ডেল পরে চলে আসে ক্লাসের মধ্যে।
I love you.
Nur Islam.
G sir. The commutators converts alternating EMF into unidirectional and direct EMF. The brushes collect the current from the commutator.
Okay, great. Great. Now tell me two differences between three phases and single phase transformers.
Single phase transformer has two winding, three phase transformer has six winding. Single phase supply is directly across the single primary winding, whereas the three phase transformer in winding are connected in star or delta according to the design.
কি কেমন লাগছে তোমাদের এখন? নুর ইসলাম।
জি স্যার।
নিজের উপরে সব সময় বিশ্বাস রাখবে। তোমার এই আত্মবিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে।
জি sir, I will try my level best.
Hi.
Hello.
তোমরা কই যাইতেছো? ক্লাসে যাইবা না?
তুমি যাও, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, আমি তো পুরো ফিদা হয়ে গেলাম। ও মাই গড, ও কতটা smart.
Excuse me, all credit goes to me, কারণ আমি ওকে ওই ড্রেসগুলো গিফট করেছি।
ওকে, thank you দোস্ত, তুই তোর বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবি আমি তো ভাবতেই পারি নাই।
Wait wait, hold on, what do you mean by বান্ধবীর বয়ফ্রেন্ড? এই ও কি বলতেছে রে?
বুঝোস নাই, গেটআপ দেখে ক্রাশ খাইছে, মনে মনে বয়ফ্রেন্ডও বানায় ফেলছে।
ও I C.
আমি এখনই যে প্রপোজ করব।
এই দাঁড়া দাঁড়া, তুই কি করতেছিস? তুই এভাবে ওকে প্রপোজ করলে ও বাবাকে সবকিছু বলে দিবে, শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে, তাই না?
আরে ওর কথা শোন, আগে কিছুদিন দেখ, ভাবভঙ্গি ভালো লাগে তারপর করিস।
হ্যাঁ সেটাই।
পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে?
Don't worry দোস্ত, আমি আছি না।
আয়।
হেই নূর, তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে।
Thank you.
পড়াশোনা কেমন যাচ্ছে?
ডেফিনেটলি দোস্ত, আমি যদি এটা জানতাম না জীবন।
ফ্যাকাল্টিতে আমাদের অ্যাসাইনমেন্ট দিয়েছিল, ওটা সলভ করেছো?
What's going on নূর? তোমাকে আমি নিষেধ করছি না কোনো মেয়ের সাথে কথা বলতে?
কথা কইলে কি হইব?
কথা বললে কি হবে না হবে সেটা কি তোমাকে কৈফিয়ত দিতে হবে? আমি নিষেধ করেছি মানে তুমি কথা বলবে না, that's it.
কি হয়েছে চাঁদনি? আমি তোর সাথে একটু কথাই বলতেছিলাম, এমন কেন করতেছিস?
স্টপ! আমি তোর সাথে কথা বলতেছি, আমি ওকে প্রশ্ন করেছি, ও আমার উত্তর দিবে, তুই না। একদম চুপ থাক।
এই বেটা খোল। কি রে, কি হইলো ব্যাপারটা?
এই চাঁদনি,
জানি না তো।
খোল।
আরে এটা তুমি কি করতেছো? বাইরে তো সবাই উল্টা উল্টা ভাববো।
ভাবলে ভাবো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুমি জানো আমি তোমাকে ভালোবাসি। তুমি এক্ষুনি আমাকে প্রপোজ করো, করো বলতেছি।
এই ভাই, প্রেম পিরিতের আগে কিছু করিস না ভাই, খোল।
না না, এইটা আমি করতে পারবো না। আর তাছাড়া তুমি যদি আমার হাত পা বাইরে সবার সামনে রাখো, তারপরে আমি তোমার প্রপোজ করতে পারবো।
কি? তোমার এত বড় সাহস, তুমি আমাকে প্রপোজ করবে না?
দাঁড়াও, আমি এক্ষুনি বাইরে যাব, আর বাইরে গিয়ে সবাইকে বলবো তুমি আমার সর্বনাশ করার চেষ্টা করছো।
আরে তুমি তো খুব খারাপ মাইয়া, তোমার মন মানসিকতা এত নিচ।
হ্যাঁ আমি খারাপ, আমি খারাপ হইলে আমি খারাপ, শুধু তোমার জন্য খারাপ। তুমি তাড়াতাড়ি আমাকে প্রপোজ করো।
এই কি হয়েছে এখানে? তোমাদের ক্লাস নেই? সবাই এখানে ভিড় করেছো কেন? ওয়াশরুমের ভেতরে কিছু হয়েছে নাকি? কেউ আছে নাকি ভেতরে? কে?
স্যার, চাঁদনি আর নূর ইসলাম।
কি? চাঁদনি, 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 দরজা খোল।
বাবা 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 বাবা, তুমি আগে আমার কথাটা শোনো। বাবা শোনো, বাবা।
কি রে, তোরা দুজন একসঙ্গে বাথরুমে কেন?
বাবা বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমার কোনো দোষ নেই। ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে।
না না স্যার, আমি আসলে
না না বাবা, তুমি ওকে বিশ্বাস করতেছো, তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি তোমার মেয়েকে বিশ্বাস করো না। বাবা আমি মিথ্যা কথা বলবো তোমার সাথে বলো? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে বুক দিচ্ছি। আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো, এই যেখানে ওরা সবাই আছে, ওরা সবাই দেখছে। ওরা জোর করে বাবা আমার এই হাতটা এইভাবে ধরে আমাকে টেনে বাথরুমে নিয়ে গেছে। আমি অনেক ভয় পেয়ে গেছি, আমি কি করবো না করবো কিচ্ছু বুঝতেছিলাম না।
স্যার চাঁদনি মিশা কথা কইতেছে, আমি এমন কিছু।
ও মিথ্যে কথা বলছে না? এখানে যারা সবাই আছে সবাই মিথ্যে কথা বলছে, আর তুই একা সত্যবাদী। তুই আজকেই আমার বাড়ি থেকে চলে যাবি। তোর মতো চরিত্রহীন কোনো ছেলে আমার বাড়িতে থাকবে না। আর তুই যাতে এই ইউনিভার্সিটিতে কন্টিনিউ করতে না পারিস সে ব্যবস্থা আমি করছি। তোর এত বড় সাহস, এত বড় সাহস, তুই আমার মেয়ের শরীরে হাত দিস। এই তোমরা যাও, যার যার কাজে যাও, চল।
দুলা ভাই, একেবারেই চলে যাচ্ছ, আর আসবা না? দুলা ভাই।
আমি খুব খারাপ মানুষ, আমি আর থাকুম না, আমি চলে যাবো। আমি চলে যেতেছি।
না, তুমি যাবে না, তুমি কোথাও যাবে না। আমি না ভুল করে ফেলছি, আমি বাবার ভয়ে সবার সামনে মিথ্যা কথা বলে ফেলছি। তুমি আমাকে মাফ করে দাও।
এই লোক করোনা করে এইসব জামা কাপড় কিনে দিছিল না, এগুলো আমার লাগবো না।
নূর, আমি তো বললাম আমি ভুল করে ফেলছি। আমি আমার বান্ধবীর সাথে রাগ করে হিংসার বশে কাজটা করে ফেলছি। প্লিজ আমাকে মাফ করে দাও।
কত স্বপ্ন নিয়ে আমি এই জায়গায় ছিলাম, তোমার একটু ভুলের কারণে আমার সব স্বপ্ন ধ্বংস হয়ে গেল।
আমি জানি।
আমি তোমার কখনোই ক্ষমা করব না।
নূর, আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে। আমি জানি আমি যা করছি তা ক্ষমার অযোগ্য, কিন্তু তারপর তোমার কাছে আমি রিকোয়েস্ট করবো, তাহলে আমাকে একটু ক্ষমা করে দাও।
কত স্বপ্ন নিয়ে আমি এই জায়গাটায় আইছিলাম, ভালো একটা রেজাল্ট করুন, ভালো মতো পড়াশোনা করুন, তারপর চাকরি করুন, আমার দাদু স্বপ্নটা আমি পূরণ করুন। তোমার একটা ভুলের কারণে আমার সব স্বপ্ন ধ্বংস হয়ে গেল। আমার কাছে তোমার কখনোই ক্ষমা পেল না।
দাঁড়াও, আমি ভুল করছি তো আমি বাবার কাছে বলবো, আমি সব বলবো বাবাকে। প্লিজ তুমি দাঁড়াও।
চাচি, আমি চলে যাইতেছি। আপনার হাতের রান্না না অনেক মজা। এই বাড়িতে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিলেন, এটা আমি কখনোই ভুলতে পারবো না, সারা জীবন মনে রাখবো।
বাবা,
স্যার, আপনি আমার এই বিশ্বাস করে এই বাড়িতে লয়েছিলেন, আপনার বিশ্বাসটা আমি রাখতে পারিনি, আমার মাফ করে দিন।
কিন্তু তোমার তো কোনো দোষ নেই, সব দোষ আমার।
দোষ নেই মানে? সবার সামনে এরকম একটা কাজ করলো আর তুই বলছিস দোষ নেই?
হ্যাঁ বাবা, ভার্সিটিতে যা ঘটেছে সব আমার জন্যই হয়েছে।
কথা কেন পেঁচাচ্ছিস? সরাসরি বল।
বাবা, আমি আসলে ওকে জোর করে বাথরুমে নিয়ে গেছিলাম, ওর কোনো দোষ নেই। তুমি ওকে মাফ করে দাও, যা শাস্তি দিতে হয় তুমি আমাকে দাও বাবা।
তুই কেন ওকে জোর করে বাথরুমে টেনে নিয়ে যাবি? কারণটা কি? এই, তুই কি যেটা বলছিস সত্যি নাকি ওকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছিস?
না, আমি সব সত্যি কথা বলছি। আমি কালকে রাতে ওকে চিঠি লিখেছিলাম, ও আমার চিঠির উত্তর দিচ্ছিল না, ও আমাকে ইগনোর করছে বাবা। আমি এটা সহ্য করতে পারিনি, তাই আমি রাগ করে।
বাহ বাহ বাবা বাবা বাহ, কি অদ্ভুত চিন্তা ভাবনা নিয়ে তোরা চলিস। হ্যাঁ, তোর বাবা তোর সাথে ওর জন্য বিয়ে ঠিক করলো, তুই কি করলি? ঢং করে বললি না আমি বিয়ে করবো না, গ্রামের ছেলে। আর তুই কিনা কালকে রাতে গেছিস ওকে চিঠি দেওয়ার জন্য। মানে মনে
এই নূর, ও যা বলছে এটা কি সত্যি?
হ্যাঁ স্যার, এই কথাটাই তখন আমি কইতে চাইছিলাম।
সত্যি?
আগে কেন বলিসনি? কেন আগে তুই বলিসনি? এত ভালো হতে তোকে কে বলেছে? কে বলেছে? কেন তুই এত অপমান নিজের পরে কেন নিলি?
স্যার, আমি চাই নাই যে আপনার আর সাব্বির মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হোক।
শোন, তুই কোথাও যাবি না, এই বাড়িতেই থাকবি। আর ইউনিভার্সিটিতে যে ঝামেলা হয়েছে আমি কালকে গিয়েই সব কিছু ঠিকঠাক করে দেবো, কোনো চিন্তা করিস না বাবা।
Thank you sir. There are many kind of DC motor, there are many kind of DC motor, but they all work on the same principle. But they all work on the same principle, but they all work on the...
এই দাঁড়াও, তুমি এত ভয় পাচ্ছ কেন? আরে ভয় পেও না, আমি তোমাকে এখন আর প্রেমের প্রস্তাব দিয়ে বিরক্ত করবো না, নিশ্চিত থাকো।
যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন এত কিছু করে কি লাভ?
আমি আবার কি করলাম?
বোকা সাজতেছো? আমি কিন্তু সবকিছু জানি। তুমি যে স্যারে দিয়ে আমার দাদুর কাছে সবকিছু কয়েছো, বিয়ার প্রস্তাব দেওয়া হয়েছো, এখন তো বিয়ারও ঠিক হয়ে গেছে।
<laughs> ও এই কথা না, এটাই তো আমার কারিশমা। আমি জানি আমি তোমাকে প্রপোজ করলে তুমি তো রিজেক্ট করে দিবে, সেই জন্যই আমি বুদ্ধি করে একেবারে জায়গা মতো আপিল করে ফেলেছি।
খুব ভালো করছেন ম্যাডাম। এখন আমার বিরক্ত না কইরা আপনি এই জায়গা থেকে যান, আমার এখনো অনেক পড়া বাকি আছে।
সারাক্ষণ শুধু পড়ার পড়া, এত পড়লে হবে না, এখন থেকে শুধু প্রেম করবা তুমি।
আরে আমার বইটা দাও।
বই লাগবে? নিবা না?